ডবল শূন্য পাবে তারা, গোটা পশ্চিমবাংলায় তারা ডবল শূন্য পাবে। আপনারা দেখতে থাকুন ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ডবল শূন্য পাবে তারা, গোটা পশ্চিমবাংলায় তারা ডবল শূন্য পাবে। আপনারা দেখতে থাকুন ছাব্বিশে বিধানসভা নির্বাচনে। আজকে বোয়ালিয়ায় যে বোয়ালিয়ায় যে একটা বুথে যে জয়নিং হয়েছে, ওরা গোটা ব্লকে এত বড় একটা জয়নিং করতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি সিপিএম কংগ্রেস বিজেপি। আজকে বোয়ালিয়ায় যে বোয়ালিয়ায় যে একটা বুথে যে জয়নিং হয়েছে, ওরা গোটা ব্লকে এত বড় একটা জয়নিং করতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি CPM Congress BJP.
Congress, CPIM, বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন এবার মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক। তিনি বললেন, ওরা শূন্য ছিল, এবার ডবল শূন্য পাবে। গোটা বাংলায় তারা শূন্য ছিল, এবার ডবল শূন্য পাবে। বিরোধীরা অর্থাৎ সিপিআইএম, কংগ্রেস, বিজেপি, ওরা চায়ের দোকানে গুজব ছড়াতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিধায়ক রিয়াদ হোসেন সরকারের উন্নয়ন দেখে ওরা ভয় পাচ্ছে। ওরা কথার কথা বলতে হয় তাই বলছে। বিজেপি, সিপিআইএম, কংগ্রেস ওদের পায়ের তলায় মাটি নেই। আজকে বোয়ালিয়া বুথে যে জয়নিং সভা হয়েছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, গোটা ব্লকের বুকে সিপিআইএম, কংগ্রেস, বিজেপি এত বড় সভা করতে পারবে না। ওরা শূন্য ছিল, এবার ডবল শূন্য থাকবে। সরাসরি চ্যালেঞ্জ বিরোধীদের। ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হকের কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। আজ ভগবানগোলা দুই নম্বর ব্লকের বোয়ালিয়া গ্রামে প্রায় দেড়শো থেকে দুশো জন মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সেখানেই এমনই মন্তব্য করেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক। কি বলেছেন দেখাবো আপনাদের। বিজেপি, সিপিএম, কংগ্রেস, অন্য অন্য যে সমস্ত বিরোধী দলগুলো আছে, তারা এত তৃণমূল কংগ্রেসের যোগদান হওয়ার পরেও কটাক্ষ করছে যে আমরা ভগবানগোলা জিতব। আজকেও যেমন একটা বড় যোগদান আপনারা পেলেন বোয়ালিয়া বুথ থেকে প্রায় দুশো, কি বলতে চাইবেন?
দেখেন, ওদের এই মুখের কথাটাই আছে। ওরা চায়ের দোকানে বলে, রাস্তাঘাটে বলে, গুজব ছাড়া কিছু নাই। মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির, আমাদের বিধায়ক রিয়াত রিয়াত হোসেন সরকারের উন্নয়নটা দেখে ওরা ভয় পাচ্ছে। ওই জন্য ওরা একটা কথার কথা এটা বলতে হয় বলছে। ওরা পায়ের তলের মাটি নেই বিজেপি, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেসের। আগামী ছাব্বিশে বিধানসভায় প্রচুর ভোটে রিয়াত রিয়াত হোসেন সরকার জিতবে, ওরা জেনে গেছে। ওরা বলতে হয় রাস্তাঘাটে বলছে এটাই। আজকে বোয়ালিয়ায় যে বোয়ালিয়ায় যে একটা বুথে যে জয়নিং হয়েছে, ওরা গোটা ব্লকে এত বড় একটা জয়নিং করতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি সিপিএম কংগ্রেস বিজেপি।
আর আপনার সিপিএম এবং কংগ্রেস গত বিধানসভা নির্বাচনে শূন্য ছিল, আগামীতে কি আবারও তারা শূন্যে থাকবে?
এবার ডবল শূন্য পাবে তারা, গোটা পশ্চিমবাংলায় তারা ডবল শূন্য পাবে। আপনারা দেখতে থাকুন ছাব্বিশে বিধানসভা নির্বাচনে।
Thank you.
বিশেষ করে ছাত্র যুব সম্প্রদায় যারা আছে তাদেরকে আমরা লক্ষ্য করছি মিটিং মিছিলে অন্যদের তুলনায় কিন্তু কম আসছে। আপনার প্রয়াস, যুব সংগঠন কতটা এগোচ্ছে ভগবানগোলা দুই নম্বর ব্লকে?
দেখুন, বিগত দশ বছর থেকে ছাত্র যুবরা ভগবানগোলা দুই নম্বর ব্লকে রাজনীতি করার একটা সুযোগ পায়নি এবং গত দু বছর থেকে রেয়াত হোসেন সরকারের নির্দেশে এবং রেয়াত হোসেন সরকারের উন্নয়নকে দেখে এবং তার চলার যে ভাবমূর্তি সেটা দেখে এবং বর্তমান ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি খুব সজাগ এবং ছাত্র যুবকে যথারীতি প্রাধান্য দেওয়া হচ্ছে, সে কারণে আস্তে আস্তে যুব তৃণমূল কংগ্রেস এবং ছাত্র পরিষদ আমাদের খুব সুন্দর একটা টিম তৈরি হয়ে আছে। কিছুদিন আগে আমরা একটা সভা করেছিলাম এখানে। আগামী দিনেও খুব তাড়াতাড়ি মনে হয় সাত আট তারিখের দিকে একটা সভা হবে, সেদিন আপনি দেখে নেবেন যে কতগুলো ছাত্র যুব আছে ভগবানগোলা দুই নম্বর ব্লক।
আজকের যোগদান নিয়ে কি বলবেন?
দেখুন, যোগদান তো আমাদের দলে হতেই থাকে, তবে আজকের যোগদানটাও তো ঐতিহাসিক যোগদান, কারণ একটা বুথ থেকে একটা তিরিশটা পরিবার যোগদান করছে এবং তিরিশটা পরিবার মানে প্রায় দেড়শো ভোট, সে দেড়শো ভোট মমতা ব্যানার্জির উন্নয়নের ঝুলিতে পড়বে।
আজকে বুথ থেকে তিরিশটা ফ্যামিলি, প্রায় দুশো জন দেড়শো জন হবে। তো আজকে কংগ্রেস সিপিএম থেকে অনেক দিন থেকেই এই ব্যক্তিরা মাস তিনেক আগে থেকে আমার সঙ্গে যোগাযোগ, আমার পার্টির সঙ্গে যোগাযোগ রাখছে যে তোমাদের কাজকর্ম দেখে আমরা আসবো। আমরা জিজ্ঞেস করেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম আমাদেরকে, তোমরা কোনো কিছুর বিনিময়ে আসতে চাইছো, যদি বলো তাহলে আমরা এমনি কাজটা করব, দলে না আসলেও এই কথা বলেছিলাম। তো বললো না, আমরা স্বইচ্ছায় আসছি, আমাদের ওই পার্টির উন্নয়ন দেখে তোমাদের কাজকামগুলো ভালো, এইভাবে আমরা আসছি। এই দিয়ে আজকে আমাদের নেতৃত্ব আমাদের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার মাস্টারমশাই ছিলেন, ব্লক অঞ্চল সভাপতি গোলাম মুর্তজা ছিলেন, সহ সভাপতি ডব্লু ডব্লু দা ছিলেন। এদের মারফতে এরা যোগদান করেছে।
আপনার নাম?
আমার নাম জিকের আলী,
আপনার কোন গ্রাম বাড়ি?
বোয়ালিয়া বুথ বুথ প্রেসিডেন্ট।